নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। একটি গল্প দিয়ে আজকে শুরু করছি। সবার শেষে আপনারাই বুঝতে পারবেন যে এই গল্পের দ্বারা আপনাদেরকে কী বোঝানো হচ্ছে। কোনো একটি ধনী ব্যক্তির একটি বাগান ছিল এবং দুইটি মালি ছিল। তাহাদের মধ্যে একজন খুব অলস, সে কোনো কাজ করত না, কিন্তু প্রভু আসিবা মাত্র করজোড়ে প্রভুর কিবা রূপ কিবা গুণ বলিয়া তাহার সম্মুখে নৃত্য করিত। অপর মালিটি বেশি কথা জানিত না, সে খুব পরিশ্রম করিয়া প্রভুর বাগানে সকল প্রকার ফল ও শাকসবজি উৎপন্ন করিত ও সেগুলি মাথায় করিয়া অনেক দূরে প্রভুদের বাটিতে লইয়া যাইত। বলো দেখি, এই দুইজন মালির মধ্যে প্রভু কাহাকে অধিকতর ভালোবাসিবেন? এইরূপে শিব আমাদের সকলের প্রভু, জগৎ তাহার উদ্যানস্বরূপ। আর এখানে দুই প্রকার মালি আছে। এক প্রকার মালি অলস, কপট, কিছুই করিবে না, কেবল শিবের স্বরূপের, রূপের, তাহার চোখ, নাক ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা করবে। আর এক প্রকার মালি আছে যাহারা শিবের দরিদ্র দুর্বল সন্তানগণের জন্য, তাহার সৃষ্ট সকল প্রাণীর কল্যাণের জন্য চেষ্টা করেন। এই যে দ্বিবিধ প্রকৃতি বিশিষ্ট ভক্তের মধ্যে কে শিবের প্রিয়তর হইবে? এখানে একটা প্রশ্ন করছেন স্বামীজি। নিশ্চয়ই যিনি শিবের সন্তানগণের সেবা করেন, যিনি পিতার সেবা করিতে ইচ্ছা করেন, তাহারকে আগে তাহার সন্তানগণের সেবা করিতে হইবে। যিনি শিবের সেবা করিতে ইচ্ছা করেন, তাহাকে তাহার সন্তানগণের সেবা সর্বাগ্রে করিতে হইবে। জগতের জীবগণের সেবা আগে করিতে হইবে। শাস্ত্রে উক্ত হইয়াছে, যাহারা ভগবানের দাসগণের সেবা করেন তাহারাই ভগবানের শ্রেষ্ঠ দাস। অতএব এইটি সর্বদা মনে রাখিবে। এখানে স্বামী বিবেকানন্দ বোঝাতে চাইলেন ঠাকুরের সেই কথা, যত্র জীব তত্র শিব, জীবের মধ্যেই শিব, শিব জ্ঞানে জীবসেবা। এখানে তিনি গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন যে আগে ভগবানের সন্তানদের, ভগবানের দাসগণের সেবা করতে হবে। যারা ভগবানের দাসগণদের সেবা করে, ভগবানের দাসগণ এবং সন্তানগণের মধ্যে শিবরূপকে দেখতে পান, তারাই হচ্ছে ভগবানের শ্রেষ্ঠ দাস এবং তারাই ভগবানের শ্রেষ্ঠ ভক্ত। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার।